হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও একটা নতুন ইনকাম সাইট এবং নতুন একটা ইনকাম সাইটের অটোবটের উপর ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যারা টিকটক ফ্রিতে কাজ করতেন, আপনারা হয়তো জানেন এখন টিকটক ফ্রিতে আগের মতো কাজ নেই। তো টিকটক ফ্রি সাইটের বিকল্প হিসেবে আপনারা এই সাইটটাই কাজ করতে পারেন। এই সাইটটা আপনার হাত দিয়ে ম্যানুয়ালি অথবা অটোবটের মাধ্যমেও কাজ করতে পারবেন, আগে যেরকম টিকটক ফ্রিতে কাজ করতেন এবং ওই রকমই কিন্তু সেম ইনকাম করতে পারবেন। তো আজকে যে সাইটটা নিয়ে কথা বলবো, এই সাইটটার নাম হচ্ছে getlike, এবং এই getlike সাইট এবং getlike সাইটের অটোবট নিয়ে আজকের এই ভিডিওটা। তো যারা অনলাইন থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ইনকাম করতে চান, অর্থাৎ ছোটো ছোটো কাজ করে, তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমে আমি আপনাদের দেখাবো যে আমরা এই সাইটটা থেকে কীরকম টাকা ইনকাম করতে পারবো এবং তারপর দেখাবো যে কীভাবে আমরা এই সাইটটায় কাজ করব এবং হাত দিয়ে কীভাবে ম্যানুয়ালি কাজ করব এবং কীভাবে অটোবট দিয়ে কাজ করব, ঠিক আছে। তো ভিডিওর প্রথমেই আমি দেখাই নাই যে এই সাইটটায় কীরকম কাজ পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে ইনস্টাগ্রামের কাজ আছে 2579টা, তারপর দেখতে পাচ্ছেন টিকটকের কাজ আছে 5793টা, তারপর একটা আছে থ্রেডস 46টা, ভিকের কাজ আছে 816টা, টেলিগ্রামের কাজ আছে 2069টা, ইউটিউবের কাজ আছে দেখতে পাচ্ছেন 226টা, টুইটার আছে 443টা এবং দেখতে পাচ্ছেন যে আর একটা কী দিয়ে আর কি সোশ্যাল মিডিয়া ওকে মনে হয় এটা, তো ওটার কাজ আছে 35টা। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালো পরিমাণ কাজ পাওয়া যাবে এই সাইটটায়। তো প্রথমে দেখেন যে ইনস্টাগ্রাম অপশনে আসি, তো দেখতে পাচ্ছেন এখানে ইনস্টাগ্রাম ফলোয়ার্সের কাজ আছে 2100, লাইকসের কাজ আছে 286 এবং কমেন্টের কাজ আছে কিন্তু 171টা। তার নিচে দেখতে পাচ্ছেন টিকটক, তো টিকটকে কিন্তু বেশি কাজ পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে টিকটকে কিন্তু প্রচুর পরিমাণে কাজ আছে। এখানে শুধু ফলো, অর্থাৎ ফলো দিয়ে ইনকাম করতে পারবো সেরকম কাজ আছে 1263টা এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা লাইক দিয়ে কাজ করতে পারবো, অর্থাৎ লাইক দিয়ে ইনকাম করবো এরকম কাজ আছে 3200টা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুইটা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করবো, দুইটা না একটাই, সেটা হচ্ছে এই যে টিকটকের ফলোয়ার্স আর হচ্ছে এই লাইকস। তো লাইকসেরটাই আমি বেশি ফোকাস দেবো, তার কারণ হচ্ছে আপনারা তো জানেন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় একটা লিমিট থাকে, ওর পর আর কিন্তু ফলো দেওয়া যায় না। যেরকম একটা টিকটক থেকে ডেইলি কিন্তু আপনারা 200-র বেশি কিন্তু আর কি ফলো দিতে পারবেন না, কিন্তু আপনার কিন্তু লাইকসের কোনো লিমিট নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে 3282টা কাজ আছে, ঠিক আছে। অর্থাৎ আমরা আনলিমিটেড লাইক দিতে পারবো, অর্থাৎ দিনে একটা অ্যাকাউন্ট থেকেই 3200 লাইক আমরা দিতে পারবো, কারণ লাইকের কোনো কিন্তু লাইক কমেন্টের তারপর ভিউ, এই যে দেখতে পাচ্ছেন এখানে টোটাল আছে লাইক কমেন্ট ভিউয়ের যদি কাজগুলো আমরা করি, দেখেন লাইক কমেন্ট ভিউ এগুলোর কিন্তু কোনো লিমিট নাই, আপনারা হয়তো জানেন। অর্থাৎ আমরা কিন্তু আনলিমিটেড কাজ করতে পারবো এই সাইটটা থেকে। অর্থাৎ আমি এখানে জাস্ট একটা টিকটক অ্যাড করছি এই সাইটটার ভিতর, তো আমরা ধরেন আমাদের যারা টিকটক ফ্রিতে আগে কাজ করতেন তাদের কাছে কিন্তু এক একজনের কাছে 20টা 25টা 50টা করেও কিন্তু টিকটক আছে, অর্থাৎ প্রত্যেকটা টিকটক অ্যাড করলে এরকম করে আপনারা কাজ পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো যে কীভাবে এই সাইটটায় কাজ করতে হয়। তো কাজ করার জন্য অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেগুলো ভিডিওর লাস্টে আমি দেখিয়ে দেবো। এখন দেখাচ্ছি কীভাবে কাজ করতে হয়, মানে হাত দিয়ে ম্যানুয়ালি আমরা কীভাবে কাজ করব এবং তারপর দেখাবো যে আমরা কীভাবে অটোবটের মাধ্যমে কাজ করব। তার কারণে এই সাইটগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কাজ আছে, আর যারা এর আগে অটোবট দিয়ে কাজ করছেন তারা আর হাত দিয়ে কাজ করতে পারবেন না। মানে আর কি একটা কাজ করতে করতে একটা অভ্যাস হয়ে যায়, মানে কোনো কাজ না করে যখন হচ্ছে অটোবটের মাধ্যমে একবার ইনকাম হওয়া শুরু হয়ে যায়, আপনারা হয়তো জানেন, তারপর আর হাত দিয়ে কোনো কাজ আর কি মজা পাওয়া যায় না, ঠিক আছে। তাই অটোবট ছাড়া মানে যারা একবার অটোবট নিয়ে কাজ করছেন তারা হাত দিয়ে ম্যানুয়ালি এসব কাজ করতে পারবেন না। এই যে এখানে 3200 টাস্ক কমপ্লিট করতে মিনিমাম আপনাদের 10-12 ঘন্টা লাগবে 3200 টাস্ক কমপ্লিট করতে। তো কেউ ওই 10-12 ঘন্টা পরে কিন্তু একটা একটা করে লাইক দিতে পারবে না, ঠিক আছে। তা প্রথমে হাত দিয়ে দেখাবো, তারপর হচ্ছে অটোবটের মাধ্যমে। তো প্রথমে যে ফলোয়ার্সের কাজগুলো দেখাই, আপনারা হয়তো অনেকেই টিকটক ফ্রিতে কাজ করছেন। এই যে ফলোয়ার পর ক্লিক দিলাম, এই দেখেন এখানে 1200 কাজ আছে। এক একটা কাজ আমাদের কীরকম করে দেবে, 0.0012। তো এখানে কম বেশি আছে, দেখেন নিচের দিকে 0.003 আছে। তো আমরা এই সর্বনিম্নটাই ধরবো আর কি, অর্থাৎ 0.003 এটা ধরবো আর কি, ঠিক আছে। তো আমি আপনার দেখাই 0.0.0003 গুণ এখানে 1200ই ধরলাম, তো এখানে 0.36 অর্থাৎ 36 সেন্টের কাজ আছে, ঠিক আছে। 36 সেন্টের দাম কিন্তু প্রায় এখানে আমরা 118 ধরলে 42 টাকার কাজ আছে শুধু টিকটকের। তারপর যাই এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের হচ্ছে লাইকসের কাজ, লাইকসের কাজ আছে দেখতে পাচ্ছেন 3282 টাকা আছে। আর এই যে এখানে দেখেন 3282 প্লাস হচ্ছে 391, আমরা এই দুইটা ধরবো, অর্থাৎ এই লাইকস আর হচ্ছে ভিউয়ার, ঠিক আছে, এই দুটোর কাজ দেখাবো। তো এখানে ধরলাম দুইটা মিলিয়ে আপনার 3600 কাজে আছে। এখানে এক একটা কাজে কত দেবে সেটাও আমি আপনার আগে দেখিয়ে নিই। তো কাজ করার আগে আমাদের এটা অবশ্যই জেনে নিতে হবে এই সাইটগুলো থেকে কীরকম ইনকাম হয়, ঠিক আছে। তো আমি একটু নিচে আসি, আমি যে সর্বনিম্ন যে 0.302 এটা দেবে পার আমাদের লাইকসে, তো আমি সর্বনিম্নটা ধরবো আর কি, ঠিক আছে। তো আমি এখানে আবার ক্যালকুলেটারে যাব, এই যে ক্যালকুলেটারের ভিতরে আসলাম, তাহলে আমরা 3600 মিনিমাম ধরলাম, 3600 গুণ 0.302, তো দেখতে পাচ্ছেন 0.72। তো এটার কাজ আর কি আমরা লাইকস আর ভিউ করে করতে পারবো। গুণ এবার যদি আমরা দেই এখানে 118 দেই, দেখতে পাচ্ছেন 84, আর ওইদিকে ছিল হচ্ছে এখানে কিন্তু 84 হলো, আর হচ্ছে ওইদিকের আমি ফলো দিয়ে দিচ্ছিলাম 42 টাকা, 42, অর্থাৎ 126 টাকার কাজ বর্তমানে আমার এই অ্যাকাউন্টে আছে শুধু লাইক ফলো দিয়ে। এটা শুধু টিকটক অপশনের কাজ, মানে এগুলো যে আমরা কমপ্লিট করি, আর এগুলো কমপ্লিট করা কিন্তু একেবারেই সোজা, ঠিক আছে। তো আমি প্রথমেই আপনার দেখাই দিই কিছু কাজ করে, মানে এক একটা অ্যাকাউন্টে পাবেন আপনারা, অর্থাৎ এক একটা টিকটক অ্যাকাউন্ট এখানে অ্যাড করলে আপনারা ধরেন এই লাইকস আর ফলোতে 126 টাকার করে কাজ আছে। এইবার ধরেন যাদের হচ্ছে 1000 বলতে সরি, মানে 10টা 20টা 30টা করে যাদের হচ্ছে এই অ্যাকাউন্ট আছে, টিকটক অ্যাকাউন্ট আছে, তাদের কীরকম ইনকাম হবে। আর এখানে লাইকসের কিন্তু কোনো প্রকার লিমিট নেই। এদের লাস্টে যেটা গুণ করলাম আপনার যে 84 টাকা করে, অর্থাৎ লাইকসের কোনো লিমিট নেই, এখানে রেগুলারই লাইকসের কাজ আসে, ঠিক আছে। তো আমি প্রথমে ফলোর কাজটা দেখাবো, তারপর হচ্ছে লাইকসের কাজটা। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, কারণ এসব ভিডিওতে একটু আপনারা মিস করলে পরে দেখা গেলো কাজ করবেন, পেমেন্ট পাবেন না, পরে আমার কাছে এসে আবার কমেন্ট করবেন। তো এখানে কাজ করা একেবারেই সোজা, যেরকম টিকটক ফ্রিতে কাজ করতেন সেম এরকম কিন্তু। এই জাস্ট যেটার পর ক্লিক দেবো, ক্লিক দিয়ে ডুর পর ক্লিক দিলে সরাসরি দেখবেন যে আমার যে ইসের ভিতর নিয়ে আসছে। তো এটা আগের থেকেই ফলো দিয়ে আছে, তাই ব্যাকে যেয়ে এখানে চেকের পর ক্লিক দেবো, তারপর আরেকটার পর ক্লিক দেই, দেখেন ক্লিক দিলাম, দেখেন এই যে ক্লিক দিলাম, এই যে তারপর ডুর পর ক্লিক দেবো, দিলে দেখেন এই যে এই পেজে নিয়ে আসবে, জাস্ট একটা ফলো দেবো, ফলো দিয়ে 2-1 সেকেন্ড ওয়েট করে ব্যাক ট্যাবে যাবো, যে চেকের পর ক্লিক দেবো। দেখেন এই যে একেবারে সোজা কাজ, হাত দিয়ে করলেও মোটামুটি আপনারা করতে পারবেন। এই দেখেন একেবারে সোজা কাজ আর কি, যাদের হাত চালু আছে তারা মোটামুটি ভালো পরিমাণ কাজ করতে পারবেন। এই দেখেন এই যে ফলো দেবো, ব্যাক ট্যাবে আসবো, এই যে ব্যাক ট্যাবে, তারপর চেকের পর ক্লিক দেবো। একেবারে কিন্তু সোজা কাজ, আপনারা যে কেউ কিন্তু এই ধরনের কাজ করতে পারবেন। এই দেখেন একেবারে সোজা কাজ। তো এই কাজ কিন্তু আপনারা আর কি যে কেউ কিন্তু করতে পারবেন, একেবারে সোজা কাজ। এটা হচ্ছে ফলোর কাজ, জাস্ট একটা করে ফলোর পর ক্লিক দেবেন, তারপর যে টিকটকের ভিতর নিয়ে আসবে, জাস্ট একটা ফলো দিয়ে ব্যাক ট্যাবে এসে এই যে চেকের পর ক্লিক দেবেন, কাজ শেষ। এইভাবে করে কাজ করলে আপনাদের মেইন ব্যালেন্স এখানে কিন্তু আর কি যোগ হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে 0.190 আর কি যোগ হয়েছে এখানে। তো আমি এটা রাত থেকে আর কি কাজ করতেছি, কারণ এই সাইটটায় আমি এতদিন কাজ করিনি। আর এই সাইটটা 100% পেমেন্ট দেয়। আমি অনেকের কাছ থেকে লাইভ পেমেন্ট প্রুফের স্ক্রিনশট দেওয়ার পর আগে ভিডিও বানাচ্ছি, তার কারণ এই সাইটটা আমি আগে কাজ করতাম না, কারণ লাইভ পেমেন্ট প্রুফ আমি আপনাদের দেখাতে পারবো না, তবে দু একদিনের ভিতরে দেখাবো, যেহেতু আমি কাজ শুরু করছি। তো এটা হচ্ছে এগুলো ফলোর কাজ। এরপর দেখাবো হচ্ছে লাইকসের কাজ। লাইকসের কাজ আরও সোজা, যে লাইকসের ভিতরে ঢুকতে হবে। তো আমি আগে একটু সাউন্ডটা কমাই নেই, আর এখানে একটু আমি বিলাইন করে দেবো, তার কারণ টিকটক এখানে দেখালে আমার হয়তো কপিরাইট আসতে পারে। তো এখানে দেখেন এই যে এটার পর ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর ডু লেখার পর ক্লিক দিলে দেখবেন এই যে টিকটকের ভিডিও শুরু হয়ে যাবে। দেখেন এই দেখেন, তারপর এখানে আমাদের জাস্ট এই যে একটা লাইক দেবো, লাইক দিয়ে এই যে ব্যাক ট্যাবে এসে চেকের পর ক্লিক দেবো, জাস্ট একেবারে সোজা কাজ। এই দেখেন এই দেখেন যেখানে লাইক দিতে হবে, লাইক দেওয়ার পর এই যে চেকের পর ক্লিক দিতে হবে। এই যে একেবারেই সোজা কাজ আর কি আপনাদের। এভাবে জাস্ট অন করে লাইক দিয়ে, তো এখানে অনেক সময় লাইক দিয়ে অ্যাকাউন্টের কাজও আসে, ঠিক আছে। এইভাবে আর কি কাজ করতে হবে। আমি বেশি কাজ দেখাবো না, কারণ ওখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে ভিডিও চলে, ঠিক আছে। আর এটার হচ্ছে অটোবট দিয়ে কীভাবে কাজ করতে আমি দেখাবো, অটোবট দিয়ে কীভাবে কাজ করবো অল্প একটু দেখাবো। আর আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে ওই গ্রুপে আমি বড় করে একটা ভিডিও দেবো অটোবট দিয়ে চালানো ভিডিও, কারণ অটোবট মানে আপনাদের কিন্তু ইউটিউবের মতো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এরকম অটোবটের ভিডিও দিলে আমাদের আর কি কপিরাইট আছে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। এই জন্য আমি এখানে অটোবটের ভিডিওটা অল্প একটু দেখাবো। আর আমার যে টেলিগ্রাম যে চ্যানেলটা আছে, এই যে দেখবেন 24moneybd, আপনারা জাস্ট এখানে আসবেন, এখানে ভিডিওটা কিন্তু আমি দিয়ে দেবো। এখানে কিন্তু বিভিন্ন প্রকার আপডেট দেই, অর্থাৎ এখানে অটোবটের ভিডিওটা আপনার ফুল পেয়ে যাবেন, একবার খোলামেলা চালানো, ঠিক আছে। এখন আমি আপনাদের অটোবটের মাধ্যমে দেখাচ্ছি আমার মোবাইল স্ক্রিন থেকে।
ভিউয়ার্স, চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো এখন আমি আপনার দেখাবো যে আপনার কীভাবে অটোবটের মাধ্যমে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো অটোবটের মাধ্যমে দেখেন এই যে এখানে আমার দুইটা মোবাইল আছে, একটাই চলবে হচ্ছে আপনাদের টিকটক লাইকস আর একটাই চলবে হচ্ছে আপনাদের একটাই টিকটক লাইকস আর একটাই হচ্ছে টিকটক ফলো। তো এই পাশের মোবাইলটাই টিকটকে লাইক দেবে আর এই পাশেরটাই দেখবেন দেবে টিকটকে ফলো। তো আমি প্রথমে ফলোটা অন করবো। দেখেন এখানে আসি, এখানে জাস্ট যে ম্যাক্রো দুইটা অ্যাপসের ভিতরে ঢুকবো, ঢুকে এখান থেকে আমি জাস্ট যে অটোবটটা অন করে দেবো। দেখেন এখান থেকে অটোবটটা অন করে দেবো। দেখেন অন করে দিলাম, দেখবেন অটোমেটিক এটাই কাজ শুরু হয়ে যাবে। দেখবেন এখানে অটোমেটিক, সরি এখান থেকে কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার এই পাশেরটা আমি অন করে দিই, দেখেন যে এই পাশেরটা অন করে দিচ্ছি আমি। এই যে ম্যাক্রো দুইটা অ্যাপসের ভিতর ঢুকবো, ঢুকে আমি এখান থেকে জাস্ট যেটা অন করে দেবো। দেখেন অন করে দিচ্ছি, দুইটাই কিন্তু অন করে দিচ্ছি। দেখবেন কিছুক্ষণের ভিতরে ওটাও কাজ শুরু হয়ে যাবে। দেখেন দুইটাই কিন্তু কাজ শুরু হয়ে গেছে। প্রথমে আর কি বটটাই ক্লিয়ার করে নেয়, সব কিছু ক্লিয়ার করে সব কিছুই করে কাজে দেখেন অলরেডি শুরু করেছে। এই পাশেরটাই দেখেন কাজ শুরু করে দিয়েছে এবং এই পাশেরটাই দেখবেন লাইকসের কাজ শুরু করবে। এই পাশেরটাই লাইক দেবে এবং এই পাশেরটাই কিন্তু আপনাদের ফলো দেবে। তো আপাতত এই দুইটাই আর কি বানানো হয়েছে, মানে অটোবটটা আর কি। পরে দরকার হলে আরও আমি বানাবো, আরও যে সোশ্যাল মিডিয়া আছে ওইগুলোরও কিন্তু অটোবট আর কি বানাবো। দেখেন দুইটাই কিন্তু কাজ শুরু হয়ে গেছে আমার। অর্থাৎ এইভাবে করে আপনার ফেলায় রাখলে রাত দিন এইভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে, ঠিক আছে। যতক্ষণ আপনাদের মানে টিকটক ফলোটাই তো আপনাদের হয়তো আপনারা জানেন যে ফলো মানে 200-র পর আর দেওয়া যায় না, কিন্তু লাইকসের তো কোনো লিমিট নেই। লাইকসের তো রাত দিন আপনার 24 ঘন্টা ফেলায় রাখতে পারেন, মোবাইলের দিকে আপনাদের ফিরেও টাকানো লাগবে না, এবার চলতেই থাকবে, চলতেই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই পাশে লাইকসেরটাই আবার লাইক দেওয়া কিছু কাজও আসে এখানে, এক কাজ যারা বারবার সারে এগুলোতে কিন্তু লাইক দেওয়া কাজ আসে। তো এইভাবে করে কিন্তু আপনার অটোবটের মাধ্যমে কাজ করতে পারবেন। তো এখন আমি অটোবটটা একটা বন্ধ করে দিচ্ছি, কারণ এটা আর কি ভিডিও চলে, এর এই পাশেরটাই লাইকসেরটাই কিন্তু ভিডিও চলে। তো আমি এটা আর কি অফ করে দেবো এখন।
আর এই অটোবটের ভিডিওটা আমি হচ্ছে আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে ওখানে আমি দিয়ে দেবো, অনেকক্ষণ চালানো ভিডিও, আপনারা ওখান থেকে দেখে নিন আমার চ্যানেল টেলিগ্রাম গ্রুপটাই। এখন হচ্ছে এই বটটার প্রাইস কত। তো এখানে আপনার হাত দিয়ে করলে তো কোনো প্রকার টাকা পয়সা আপনার লাগবে না, নিজের মতো করতে পারেন। কিন্তু অটোবটগুলো কিন্তু বানাতে হয়। আপনার অনেকেই হয়তো বলতেন যে ভাই একটা ফাইল বিক্রি করে আপনি টাকা ইনকাম করেন, এরকম কিন্তু না। এই যে আমার যে এই মোবাইলের বটটা এই মোবাইলে দিলে কাজ করবে না, প্রত্যেকটা মোবাইলের জন্য আলাদা আলাদা করে বট বানাতে হয়। আপনারা এর আগেও বট নিছেন হয়তো জানেন তারা যে এক মোবাইলের বট আর এক মোবাইলে কিন্তু চলে না। অর্থাৎ এই যে মোবাইলটা, এই মোবাইলের বট এই মোবাইলে দিলে চলবে না, প্রত্যেকটা মোবাইলের জন্য আলাদা আলাদাভাবে বানাতে হয়। অর্থাৎ আমি কি করি, স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের কাছ থেকে কিছু ইনফরমেশন নিয়ে তারপর কিন্তু বানিয়ে দিই। তা এই যে আপনাদের এই মানে এই সাইটটা অর্থাৎ getlike টিকটক ফলো আর হচ্ছে আপনাদের মানে টিকটক লাইকস, এই দুইটা মিলে একসাথে, অর্থাৎ টিকটক ফলো আর টিকটক লাইকস এই দুইটা মিলে একসাথে কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 600 টাকায়, ঠিক আছে। অর্থাৎ একটাই দেবে টিকটক ফলোর, মানে একটাই দেবে শুধুমাত্র টিকটক ফলো এবং আরেকটাই দেবে হচ্ছে টিকটক লাইকস, ঠিক আছে। দুইটা মিলে আপনারা 600 টাকায় নিতে পারবেন। আর মোবাইলের র্যাম কমপক্ষে 4 জিবি হতে হবে, তাহলে আপনারা এই দুইটার মধ্যে কাজ করতে পারবেন। আর রেডমি, শাওমি, পোকো, ভিভো তাদের এই মোবাইলগুলো আছে, তাদের এই মোবাইলে বট কাজ করবে না, কোনো বটই আর কি কাজ করবে না। তো সাধারণত হয় কি, আমি অনেক সময় এইসব মোবাইলের কাস্টমারদের আর কি ব্যাগ দিয়ে দেই, তারা আবার অন্য জায়গা থেকে কিন্তু বট টট নিতে যে মারধর খায়। তো আপনাদের যারা রেডমি, শাওমি, পোকো, ভিভো মোবাইল চালান, এই মোবাইলগুলোতে আসলেই এই ম্যাক্রোদয়েডের যে বটগুলো এগুলো সাপোর্ট করে না, মানে কাজ করে না আর কি। এই জন্য এই মোবাইলের মানে কোনোভাবেই কাজ হবে না এই মোবাইলগুলো থেকে। তাই আপনার অযথা অন্য জায়গার থেকে নিয়ে প্রতারণার শিকার হবেন না। যদি হইতো আমি আপনার দিতাম বট সবাইকে, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এখন আমি আপনার সংক্ষেপে দেখাই দিচ্ছি এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো অ্যাকাউন্ট খোলার জন্য এই সাইটের লিঙ্কটা দেখেন, আমার যে টেলিগ্রাম গ্রুপ ওখানে দিয়ে আছে যে 24moneybd, এই গ্রুপটার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে থাকবে। আপনারা এখানে আসবেন, আসার পর কী করবেন, যারা নতুন হচ্ছে দেখতেছেন এই ভিডিওটা তারা হচ্ছে এখানেই পেয়ে যাবেন নিচে। যারা হচ্ছে অনেকদিন পরে এই ভিডিওটা দেখবেন তারা দেখবেন এই লিঙ্কগুলো উপরে চলে গেছে। আপনারা খুঁজে না পেলে এখানে জাস্ট সার্চ দিবেন getlike লিখে, getlike লিখে এখানে সার্চ দিলে দেখবেন চলে আসবে। তারপর ওখান থেকে ক্লিক করার পরে যে এই পেজে নিয়ে আসবে। তারপর এখানে সাইন আপের পর ক্লিক দিয়ে এখানে রেজিস্ট্রেশন সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে আপনার ইমেল আর এখানে পাসওয়ার্ড দিতে হবে, একই পাসওয়ার্ড দুইবার। দেওয়ার পরে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন একটা I am not robot, এটা আপনার পূরণ করার পর সাইন আপে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে দেখবেন একটা অ্যাক্টিভেশন mail আপনার এসে পাঠিয়ে দেবে। পরে ওখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনার লগ ইন করে আপনার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ওগুলো আপনার অ্যাড করে নিতে পারবেন। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন সেটা আমি সেই ভিডিওটা কিন্তু আমি আপনার আমার যে টেলিগ্রাম গ্রুপ ওখানেই দিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।